যে মোহতারাম, তিনটি ভাগ যদি আমরা যখন কোরবানি দিব, কোরবানির পশুর গোশত যদি তিন ভাগে বিভক্ত না করে আমাদের কোরবানি হবে কিনা? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু ওয়া তুআইমু ওয়াদ্দাখিরু, তোমরা খাও, খাওয়াও এবং গোশত জমা করো। তো খাও মানে আপনি নিজে খান, খাওয়ানোর অর্থ হচ্ছে আত্মীয় স্বজন এবং গরিব মিসকিনকে খাওয়ানো, প্রতিবেশীকে খাওয়ানো। আর সংরক্ষণ করা বা জমানোর উদ্দেশ্য হচ্ছে আপনি যেভাবে সংরক্ষণ করতে পারেন। আমাদের দেশে একটি কথা প্রচলিত আছে যে মোহতারাম, তিন ভাগে কোরবানি বিভক্ত করতে হবে, মানে তিনটি ভাগ না হলে কোরবানি হবে না, এরকম একটা টেন্ডেন্সি বা চেতনা আমাদের দেশের মানুষের মধ্যে আছে যে গোশতকে তিন ভাগে না করলে মনে হয় কোরবানি হবে না। সম্পূর্ণ ভুল একটি বিষয়। গোশত যদি আপনি তিন ভাগে বিভক্ত না করে পুরো গোশত নিজে খেয়ে ফেলেন, আপনার কোরবানি তাতেও হবে, কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, আপনার অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকতে হবে। কোরবানিটা একমাত্র আল্লাহর জন্য হতে হবে, কোনো মানুষের জন্য না। এটা আপনাকে মাথায় রাখতে হবে। কোরবানি হতে হবে আল্লাহর জন্য, কোরবানি হতে হবে আল্লাহকে খুশি করার জন্য, গোশত খাওয়ার জন্য না, মানুষকে দেখানোর জন্য না, আত্মীয় স্বজনকে দেখানোর জন্য না যে আমি বড় মোটা তাজা কোরবানি দিয়েছি। এখন তিন ভাগে বিভক্ত করা, এটা হচ্ছে সুন্নাত মুস্তাহাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিধায় আমরা করি। আল্লাহ তাআলা পবিত্র কুরআন কারিমে এই বিষয়টিকে পছন্দ করেছেন। যেমন বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বা ইসাল ফাকির, খাওয়ার কথা বলা হয়েছে এবং অসহায় দরিদ্র যারা ফকির মিসকিন তাদেরকে দেওয়ার কথা বলা হয়েছে। তো আল্লাহ তাআলা এগুলো পছন্দ করেন। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি স্ত্রীরা রান্না করতেন তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমরা খাবারের মধ্যে গোশতে একটু ঝোলটা বাড়িয়ে দেবে। কেন ঝোলটা বাড়িয়ে দেওয়ার কথা বলতেন? যাতে করে প্রতিবেশীকে শেয়ার করতেন বা শেয়ার করতে পারেন। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে একটু ঝোল পর্যন্ত বাড়িয়ে দিতে বলেছেন প্রতিবেশীকে শেয়ার করার জন্য, সেহেতু গরুর গোশতের যে পরিমাণ দাম অনেক মানুষ কিন্তু ক্রয় করতে পারেন না। অনেকে আছে দুই বছর তিন বছর গরুর গোশত কিনতে পারেন নাই, খালি কোরবানির আশায় তারা থাকেন যে কোরবানির সময় একটু আরামে খাবো। আপনি এই সমস্ত মানুষগুলোকে যদি গোশত শেয়ার করেন, সে মানুষগুলো যদিও খাবে, আপনিও খাবেন, সে মানুষগুলো খাওয়ার পর আল্লাহর কাছে যে শুকরিয়া আদায় করে দোয়াটা করবে, এই দোয়াটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে ইনশাআল্লাহ তাআলা। সুতরাং আপনারা কোরবানির পশুকে তিন ভাগে যদি বিভক্ত করেন, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন। এখন যদি এমনটা হয়ে থাকে যে আপনি কোরবানি দিলেন ছোট্ট একটা ছাগল বা একটা বকরি, যেই ছাগল বা বকরিটা আপনার জন্যই যথেষ্ট না, মানে আপনার পরিবারের সদস্য হচ্ছে দশজন, আপনি ছোট্ট একটা বকরি দিয়েছেন বা ছাগল কোরবানি দিয়েছেন, তাহলে আপনি পুরো গোশত যদি একাই খান তাহলে আপনার কোরবানি হয়ে যাবে। গোশত তিন ভাগে ভাগ না করলে কোরবানি হবে না, এরকম কোনো কথা ইসলামী শরিয়াতে নাই। এবার আসেন যে তাহলে মোহতারাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস রয়েছে যে তিন দিনের বেশি তোমরা গোশত জমিও না, সেটা আবার কখন? সেটা দুর্ভিক্ষ সাপেক্ষে এবং প্রয়োজনের তাগাদা হিসেবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন। এটা কিন্তু এটা আওয়ামভাবে যে সারা জীবনের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিধান কিন্তু আপনাকে বলেন নাই, এই বিধান আমাকে বলেন নাই। এটা তখন ছিল, এখন রহিত হয়ে গেছে। এখন আপনি ফ্রিজে যদি গোশত সংরক্ষণ করতে চান, আপনি ফ্রিজে গোশত সংরক্ষণ করতে পারেন। আপনি এক বছরও যদি রেখে খাতে খেতে চান, আপনি খেতে পারবেন। দশ বছরও যদি গোশত আপনি শুটকি করে রেখে দেন, আপনি রাখতে পারবেন। এটা আপনার জন্য হারাম না, যেহেতু হাদিসের মধ্যে অদ্দাখেরু এই কথা বলা বলেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাও, খাওয়াও এবং জমাও। কিন্তু উদ্দেশ্য যদি হয় এটাই যে শুধুমাত্র গোশত খাও, আপনার কোরবানি হবে না, এই কোরবানি দিয়ে কোনো লাভ নাই। বাজার থেকে গরু কিন না কিনে গোশত কিনে নিয়ে এসে খান আর ঘুমান, এটাই হচ্ছে আপনার জন্য বেশি ভালো হবে। কথাটা একটু অ্যাঙ্গেলে বললাম, হয়তো অনেকে কষ্ট পেতে পারেন। অসংখ্য মানুষ এরকম আছে যারা কোরবানি দিচ্ছে, ফকির মিসকিনকে সামান্য একটু দিয়ে পুরোটা নিয়ে যায় ফ্রিজের মধ্যে ঢোকায় দেন। বাংলাদেশের মতো একটা দেশে যেখানে অনেক গরিব, সেখানে আপনারা গোশতগুলো শেয়ার করবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনাদেরকে উত্তম বিনিময় দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন, আমিন।